তাবারাকাল্লাহ, এই যে আমাদের ক্ষেতের ভুট্টা, এগুলো আমি আমার নিজ হাতে রোপণ করেছি এই গাছগুলা। আমার স্বামী শুধু মাটিটাকে রেডি করে দিয়েছিল, আমি নিজে আইসা আইসা উপরে এই একটা একটা করে ভুট্টা লাগাইছিলাম। তো এখন ভুট্টাগুলা পেকে গেছে, বাসায় নেওয়ার উপযুক্ত হয়ে গেছে। আর কিছুদিন পরে নিব, আর একটু ভালো করে পাকলে ভালো হবে। তো এই ভুট্টাগুলো হচ্ছে আমরা গরুরে খাওয়াবো। আমি যে গরু কিনেছি সেই গরুর জন্য করেছি ভুট্টা ক্ষেত। ঘাসের প্রচুর অভাব এইখানে, এই যে এরকম হয়েছে। তো এইখানে হচ্ছে এই ছোট্ট একটা ক্ষেত, এইখানে ছোট বলতে এখানে 3 শতক জায়গা। 3 শতক জায়গার ভিতরে আমরা হচ্ছে শুধু তরি তরকারি করি, মানে মরিচ, মিষ্টি কুমড়া লাগাইছিলাম, তারপরে টমেটো লাগাইছিলাম, লাউ, এই সেই দিছি, বেগুন, এই যে বেগুন গাছ এগুলা। তো তারপরে হচ্ছে আমি মাঝখানে ভুট্টাটা দিয়ে দিছিলাম। তো যতটুকুই হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহ যা রিজিকে রাখছে তাই হয়েছে। তো এই ভুট্টাগুলো হচ্ছে টিয়া পাখি খায়া খায়া নষ্ট করে ফেলছে, নয়তো এমনি ভালোই হয়েছে মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। যেমন আমি এইখানে হচ্ছে মরিচ খেতি করছিলাম, তারপরে হচ্ছে আপনার টমেটো লাগাইছিলাম, তারপরে ডাঁটা, লাল শাক এগুলো দিয়েছিলাম। সে ফাঁকে ফাঁকে হচ্ছে আমি এই ভুট্টাগুলো দিয়েছিলাম। তো এই পর্যন্ত এসেছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করি। এটা হচ্ছে আমাদের ভুট্টা ক্ষেত। তো এখন হচ্ছে আমরা ওদিকে, আমি হচ্ছে ওইখানে ই করেছি, আল্লাহ একটা ভুট্টা কাটা জানি ছিঁড়ে থুয়ে গেছে, দেখছেন? মানে মানুষ এত চোর, এত চোর, বাংলাদেশের কিছু মানুষ এত ছেঁচড়া, এত চোর। ওই দেখেন ভুট্টা নিয়ে মনে হয় চুরি করে নিছে গা, এখানে একটা রাইখা গেছে, আমি মিথ্যা বলছি না। এই যে দেখছেন, চুরি করে নিয়ে পরে এইটারে রাইখা দিয়ে গেছে, মানে একটা চিহ্ন রাইখা গেছে। এখন ভুট্টা নিলে তো আর আমি কইতে পারি না কোনটার থেকে নিছে, তাই না? এক একটা গাছে দুইটা তিনটা করে ধরছে। তো এটা হচ্ছে এইখানে হচ্ছে আমি এখন হচ্ছে ভিন্ডি লাগাইছি, ভিন্ডির দানা দিছি, ভিন্ডির চারাগুলো এরকম হয়েছে। আর এখানে হচ্ছে আমরা রোয়া, যেটাকে রোয়া বলা হয়, সেই রোয়া করছি। এটা এইখান থেকে এই জ্বালাগুলো আমাদের এলাকার ভাষায় জ্বালা বলে, আর কুমিল্লার ডিস্ট্রিক্টে বলে রোয়া, ঠিক আছে? কুমিল্লা হচ্ছে আমার স্বামীর বাড়ি, আর আমার বাপের বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ। তো এই হইলো, এটা হচ্ছে আমাদের ভুট্টা ক্ষেত। আর আমাদের ধান ক্ষেত আছে, ধান ক্ষেতও আমি যাব কিছুক্ষণ পরে, আমরা ধান কাইটা ফেলছি। আর এটা হচ্ছে আমাদের লগের ধান ক্ষেত, যে মানুষে ধান খেতি করছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে মানে এরা হচ্ছে ধান করে, 3 মাস পর পর এই ধান আসে, 3 মাস পর পর ওই যে ওদিকে মানুষে ধান নিতেছে। ওইটা হচ্ছে কচু ক্ষেত, ওই যে কচু ক্ষেত। আর এইখানে হচ্ছে এই মোটর দিয়ে পানি দেয়, মানে খেতে পানি দেয় সব সময়। তো আমি হচ্ছে খেতে পাত্রে আসি, কিন্তু সেইভাবে ওই যে বেটারা ধান নিতেছে, কিছু ভিডিও করতে পারি না, কারণ মোবাইলটা না আনি না, সেই কারণে ভিডিও করতে পারি না। তো আজকে হচ্ছে মোবাইল নিয়ে আসছি। আর ওই যে আমি আপনাদেরকে লাল শাক দেখাই, লাল শাক না সরি, কলমির শাক। এই যে এখানে ধান কাইটে ফেলছে, আমাদের ক্ষেতটা হচ্ছে ওদিকে, আমি যাব তারপরে ভিডিও করে দেখাবো। এই যে এরা হচ্ছে কিভাবে কলমির শাক লাগায়, এইভাবে কলমির শাক লাগায়। আর ওইখানে হচ্ছে ডাটা, ডাটা মাইরা বলে, এলাকার মানুষে মাইরা বলে। তো আমার গ্রামীণ দৃশ্যগুলো দেখার জন্য আমার গ্রামীণ বলক চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, গ্রামের দৃশ্যগুলো দেখতে পারবেন। গ্রামে আসলে এগুলো হচ্ছে সরকারি বাড়ি, এখানে সরকারি একটা রাস্তা আছে, সেখানে সরকারি বাড়ি করে দিছে সরকারে, শেখ হাসিনা বাড়ি করে দিয়েছে। এক হিসাবে কিন্তু শেখ হাসিনা মানুষের জন্য খারাপ করে নাই, ভালোই করছে। তো এইটা হচ্ছে বাংলাদেশেরই। যদি আপনারা দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি সুন্দর সুন্দর ভিডিও পাবেন। বাংলাদেশের সুন্দর সুন্দর জায়গা আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে ভুট্টা ক্ষেতের হচ্ছে ভুট্টার আগাগুলা কাইটা নিয়ে হয়ে গেছে, গরুরে খাওয়ায় ফেলায়। তারপরে ভুট্টাগুলো যখন পাকবো তখন হচ্ছে ভুট্টাগুলো নিয়ে যাব আমরা বাড়িতে, ঠিক আছে? এই যেভাবে করে আগাগুলো কাইটা দিছে, এটা হচ্ছে আমাদের লগের ক্ষেত। আর আমাদের ক্ষেত তো দেখাইলাম, এটা হচ্ছে আমার, এটাও আমার শ্বশুরেরই ক্ষেত। মানে আমার শ্বশুর যিনি, তার অনেক সয় সম্পদ ছিল, এরা যে কিনছে তা না, এইখানে যতটুকু আছে এই এদিক থেকে ধইরা একেবারে ওই পর্যন্ত আমাদের ক্ষেত ধইরা, মানে এরা বাইরে বাইরে ভাগ পাইছে আর কি এই জমিন। এটা পুরাটা হচ্ছে আমার শ্বশুর। ওই যে বেটারা ধান লয়ে যাইতেছে কত কষ্ট করে, আরে ধান কাটে এইখানের মানুষ। আর এই যে ও হচ্ছে এটা পুরাটাই হচ্ছে আমার শ্বশুরের জায়গা। আমার শ্বশুরের অনেক জায়গা জমি ছিল, একেবারে এইখান থেকে ধরে ওই বাড়ি পর্যন্ত এটা সব আমার শ্বশুরের জায়গা ছিল। তো শ্বশুর মারা যাওয়ার পরে হচ্ছে ভাইরা ভাগ টাগ করে নেয়। তা আমরা পাইছি 3 শতক, হেরা ছয় ভাই, ঠিক আছে, ছয় ভাই দুই বোন। হ্যাঁ, একজনে বাবার দেওয়া সম্পত্তি 50 লাখ টাকার উপরে, 50 লাখ টাকা কি সরি, বাড়ি একজনের মূল্য আছে 50 লাখ টাকা। আর জমিনের, পাত্রের জমিনের হিসাব আমি জানি না, মানে আমরা এখন যেটাতে ফসল করতেছি ধান ক্ষেত, সেটার মূল্যই নাকি আছে 17 লাখ টাকা, ঠিক আছে, যেটাতে ধান খেতি করছি। আর এইটা তো ছাড়া, তারপরে পুষ্কুমি আছে, তারপরে বাঁশমুড়া আছে, অনেক কিছু আছে। আরে কত কষ্ট করে এই দুনিয়া রাইখা গেছে, কিন্তু তার ছেলেরা, তার কি বলবো, সেরকম মানে মারা যাওয়ার পরেও যে খোঁজখবর নেওয়া যায়, যে মরে গেছে তার খোঁজখবর নেওয়া যায় না তা কিন্তু না, নেওয়া যায়। তার কবরটা সুন্দর করা, তার কবরে জিয়ারত করা, অনেক কিছু। তো আমার ইচ্ছা আছে আমি হচ্ছে আমার শ্বশুরের কবরটাকে সুন্দর করে একদম পাকা করে ই করে দিব। একটু আমরা একটু সাইরা বাইরা নেই, কারণ আমরা হবে হচ্ছে আমি বাংলাদেশে আসছি, আমার স্বামীও বাংলাদেশে আসছে, আর ওনার টাকা পয়সা সব উনি নষ্ট করে ফেলছে, ঠিক আছে, সবই নষ্ট করে ফেলছে, মানে সেভাবে রাখতে পারে নাই কিছুই। শুধু আমরা যে বাড়িটা করছি এই বাড়িটাই করছি, এর বেশি আর তার কিছুই নাই। এখন আমার জমানো টাকা দিয়ে হচ্ছে আমরা চলতেছি, এক কথা সত্যি কথা যে আমি যেই টাকাগুলো জমাইছিলাম, আমার টাকা তো আমি আর খরচ করি নাই, সেই টাকা দিয়ে হচ্ছে আমরা এখন সংসার চালাচ্ছি। তো ভাবছি যে আমরা যদি আবার আল্লাহ যদি আমার শ্বশুরের দোয়ায় আমাদেরকে আবার কোনো একটা দেশে নেয়, ভালো হেফাজতে রাখেন, উনি যদি দোয়া করেন তাহলেই হবে সব কিছু। শ্বশুর শাশুড়ির দোয়া হয়েছে সবচেয়ে বড় জিনিস, তাহলে আমরা পারবো। তো তখন আবার আমার ইচ্ছা আছে যে আমি আমার শ্বশুরের কবরস্থান, শ্বশুরের কবর, আমার শ্বশুরের কিন্তু কবরস্থানও আছে, নিজস্ব কবরস্থান আছে, সেইখানে তাদের সবাইকে দাফন করা হবে যারা এই ভুইয়াবাড়ির লোক মারা যাবে, অর্থাৎ তাদের গোষ্ঠী জ্ঞাতি। কবরস্থানটাও একদিন শেয়ার করব। তো আমার শ্বশুর শাশুড়ি সেই কবরস্থানে, আর দুইটা কবরস্থান, মসজিদের লগে একটা কবরস্থান আর মসজিদ ছাড়া পুষ্কুমির পাড়ারে আরেকটা কবরস্থান আছে। তো সেইখানে হচ্ছে তাদের দুজনকেই দাফন করা হয়েছে এক জায়গায়, আমার শ্বশুর শাশুড়িকে। সবাই দোয়া করবেন তাদের জন্য, তাদেরকে যেন আল্লাহ জান্নাত নসিব করেন, জান্নাতবাসী করেন, আল্লাহ যেন তাদেরকে ভালো রাখেন। তো আর আজকে বেশি কিছু শেয়ার করলাম না। তো আমার আজকে হচ্ছে এই ছোট্ট ব্লগটা আপনারা সবাই দেখবেন। এই যে দেখেন ভুট্টাটা নষ্ট হয়ে গেছে। আরে আমি এদিনকে মোবাইলটা আনি নাই। আমরা অনেক সময় বলি না প্রবাসে যেই সকল মেয়েরা যায় তারা খারাপ খারাপ, কিন্তু হয় কি একটা জিনিস জানেন, চাইলে বাংলাদেশেও খারাপ কিছু করা যায়। আমার স্বামী নিজেই দেখেছে আমাদের লগে যে ওই ভুট্টা ক্ষেতটা এখনও আছে নাকি, আমি থাকলে দেখাবো, দাঁড়ান একটু যাই। নাই, অনেক দিনের আগের ইয়া তো, মানে ওই যে আমাদের লগে যে ভুট্টা ক্ষেতটা, ওই ভুট্টা ক্ষেতে আমরা হচ্ছে গরুর জন্য ঘাস আনতে যাই। তো যাইয়া দেখি কোনো একটি মেয়ের পায়জামা, তারপরে আমার যেই ভাই আর কি মেয়েটার সঙ্গে এই কাজটা করেছে, সেই ভাইয়ের সিগারেট, লাইট সব কিছু ওইখানে রাইখে গেছিলো, ঠিক আছে। তো আমি আসলে সেদিন মোবাইলটা আনি নাই, সেই কারণে হচ্ছে আসলে ভিডিওটা করতে পারি নাই। কোনো একজন দয়াবান ব্যক্তি এখান থেকে পায়জামাটাকে নিয়ে গেছে, নাইলে আমি দেখাইতাম। সেম এই জায়গাটায় আছিল, যদি সিগারেটের প্যাকেটটাও থাকে আমি শেয়ার করব। ওই আছে দেখেন পায়জামাটা, মনে হয় যেই কোনো যার ক্ষেত সে হয়তো সরায় ফেলছে, মানে যারা ফসল করছে এইখানেই আছিল। এই যে সিগারেটের প্যাকেটটা দেখছেন না, এইখানে পায়জামাটা ছিল। তারপরে হচ্ছে একটা লাইটার ছিল, লাইটটা কেউ নিয়ে গেছে। সিগারেটের প্যাকেটটা আছে আর পায়জামাটা নিয়ে গেছে, কালো পায়জামাটা ছিল। আমি চাইছিলাম পায়জামাটা হাত দিয়ে ধরে উঠে নেই, কিন্তু আমার স্বামী ধরতে দেয় নাই। কয় এই কার না কার কোনো নোংরা জিনিস ধরবো। আমি কি লাঠি দিয়ে ধরি, কয় না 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 ধরা দরকার নেই, এই জন্য কিন্তু ধরতে পারি নাই। এটা হচ্ছে বন্ধক দিছে, আমার জাল দিয়েছে, জালের ক্ষেত এটা আর কি। এরা বাইরে বাইরে ছয় ভাই তো একসাথে এক সিরিয়ালে এই জায়গা পেয়েছে, সেই কারণে হচ্ছে এগুলো বন্ধক দিয়ে রাখছে যারা হচ্ছে। আর এরা সবাই বিদেশেই থাকে, আমার শ্বশুর বাড়ির লোকজন বেশিরভাগ বিদেশেই থাকে, নিজেকে ক্ষেত খোলা মানুষে করে, অন্য মানুষে করে। তো আমরা হচ্ছে বাড়িতে আসছি, আমাদের দিয়ে আমার জাল করতো আর কি, এমনিই করতো, কোনো টাকা টুকা দিত না, এমনি তারা হচ্ছে ফসল করে খাইতো।
তো আমরা এখন বাড়িতে আসছি, তো সেই জন্য হচ্ছে আমরা এখন করি। এই 3 শতক এইখান থেকে ওই পর্যন্ত দৌড়া হয়েছে আমার স্বামীর আর কি, আমার স্বামী বাগে পাইছে। তো এইটার ভিতরে আমি মানে সব কিছুই দেওয়ার চেষ্টা করি। এই যে ভিন্ডি গাছ দিয়েছি, তারপরে কিছুদিন আগে টমেটো গাছ ছিল, টমেটোর চারা আবার উঠতেছে মাশাল্লাহ। যদিও এখন আর রেডিতে টমেটো ধরবো না, এইভাবে উঠতেছে। ভিন্ডির চারাগুলা চেহারা ছবি ভালো, এখন আল্লাহ জানে কীরকম হবে কি না, দানা তো জানি না। তো ওইটাও হচ্ছে আমার শ্বশুরের জায়গা, ওইটা একেবারে এইখান থেকে ওই বাড়ি পর্যন্ত ধরে এটা পুরাটাই তাদের জায়গা। তো এগুলো হচ্ছে তারা বন্ধক দিয়ে রাখছে আর কি, সবাই সবার বাগের ডুক নিয়ে নিয়ে বন্ধক দিয়ে রাখছে। আর আমরা বাড়িতে আসছি, সেই কারণে আমরা এখন ফসল করতেছি। আমি ওষুধ লইছিলাম খেতে দেওয়ার জন্য। তো আমি হচ্ছে ক্ষেত খোলায় আসি, কিছু মানুষ হচ্ছে আমাকে নিয়ে পিছে কথা বলে, আমি কেন খেতে যাই, আমি কেন এটা করি। তো আমি হচ্ছে কেমন একটা মেয়ে জানেন, মানে কর্ম করে খেতে পছন্দ করি, কর্মরে অনেক ভালোবাসি, মানে কর্ম করে কারো কাছে হাত পাতা না। এই যে ওইখানে কাঁঠাল গাছ আছে, এখানে একটা তাল গাছ আছে, ওই যে তাল ধরছে, এটা আমার জালের ভাগ্যে পড়ছে, মানে জালের যে ক্ষেত নিচে এটা, এই গাছগুলো আমার শ্বশুরই লাগাই থুয়ে গেছে। এই তাল গাছগুলা উনি লাগাইছিল। এখানে আমাদের ক্ষেতে দুইটা পড়ছে, দুইটার একটাও আসে নাই, কিন্তু ওইটা একটা আসছে। এটা নাকি বেটা তাল গাছ, ওই যে বেটা তাল গাছ, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ প্লিজ। সবাই একটু সাপোর্ট করবেন। সুন্দর সুন্দর দৃশ্য দেখার জন্য আমার চ্যানেলটা অন্তত সাবস্ক্রাইব করে রাখবেন। গ্রামীণ বলক, গ্রামীণ বলক লিখে সার্চ দিবেন, পেয়ে যাবেন। আজকের জন্য বাই বাই, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।